তো হ্যালো এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি প্যানেল চাদর, একেবারে নকশি কাঁথার মতো কিন্তু একটা ডিজাইন কিন্তু আমরা করছি। একেবারে বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু এটা ব্যাপক আকারে চলতেছে, ব্যাপক আকারে ভাইরাল। অসম্ভব সুন্দর এই চাদরটা, একেবারে সেম নকশি কাঁথা, একেবারে নকশি কাঁথার একটা ডিজাইন কিন্তু পাবেন। এটার মধ্যে কিন্তু তিন চারটা ডিজাইনও আপনারা পেয়ে যাবেন, তিন চারটা কালারও আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এটা, খুবই চমৎকার এই প্রোডাক্টটার সাথে কিন্তু দুইটা করে আপনি মাথার বালিশের কভার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো যার যেটা লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একদম সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দুইটা করে মাথার বালিশের কভার কিন্তু অবশ্যই অবশ্যই সেলাই করা আছে, দুইটা করে মাথার বালিশের কভার কিন্তু অবশ্যই সেলাই করা পাবেন। অসম্ভব সুন্দর এইগুলা হচ্ছে প্রত্যেকটার অনেক অনেক অনেকগুলা কিন্তু কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকগুলা কালার পেয়ে যাবেন। যারা হচ্ছে বিজনেস করার জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তারা দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যানেল চাদরগুলো পেয়ে যাবেন। যার যে কয় পিস খুশি সেই কয় পিস নিয়ে কিন্তু আপনারা হচ্ছে বিজনেসটা করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন, প্রচুর পরিমাণ কালার কিন্তু আছে। এবং যারা হচ্ছে একটু কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করতে চান, বাটিকের মধ্যে মাত্র 350 টাকা দিয়ে যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই বাটিকের বেডশিটগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো ব্যাপক আকারে ভাইরাল এবং প্রচুর পরিমাণ চাহিদা, এবং আমরা এগুলো আসলে দিয়ে কুলাইতে পারি না, এত পরিমাণ হিট, এত পরিমাণ চলে কিন্তু এই প্রোডাক্টগুলো। সো যারা হচ্ছে ব্যবসার জন্য ভালো প্রোডাক্ট চাচ্ছেন এবং ভালো একটা সন্ধান চাচ্ছেন, তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন CB Zone।